হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে হচ্ছে সকালে আমার মেয়ে স্কুলে চলে যাইতেছে, সাথে আমার ননদ, ও হচ্ছে মাদ্রাসায় পড়ে, ও যাবে মাদ্রাসায়, আর আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ ওঠে, কয়েকদিন ধরে অনেক রোদ ওঠে আর অনেক গরম পড়েছে। আর এই তো এদিকে হচ্ছে স্কুল থেকে চলে এসেছি মেয়েকে নিয়ে। এসে ছোট মেয়ের জন্য ডিম ভাজি করে নিতেছি, ডিম ভাজি নিয়েছি আর অল্প একটু ভাত নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, এখানে হচ্ছে মাছ ছিল, এটা চাপিলা মাছ, অনেকগুলো চাপিলা মাছ পাঠিয়েছে, আইর মাছ পাঠিয়েছে, বাইলা মাছ পাঠিয়েছে। এই তো এখানে তো আমার শাশুড়ি সবগুলো মাছ কেটে নিতেছে। আর এদিকে হচ্ছে আমি মাছগুলো ধুয়ে তারপর এখন রান্না করে নেব। আমি প্রথমে বাইল্লা মাছ রান্না করে নেব। বাইল্লা মাছটা ঝিঙ্গা দিয়ে রান্না করব। এখানে আমি সব মশলা ভালো করে হাতে মেখে তারপর এখন মাছগুলো ভালো করে মেখে নেব। এরপর হচ্ছে ঝিঙ্গা দিয়ে দেব। আসলে ঝিঙ্গা দিয়ে বাইল্লা মাছ পোড়া পোড়া করে রান্না করলে অনেক মজা হয় খেতে। আমরা তো বাইল্লা মাছ বেশিরভাগ সময় এভাবেই রান্না করে খাই, আর এইভাবেই অনেক ভালো লাগে খেতে। এই তো এখন তো হাতে মেখে নিয়েছি মাছগুলো, আর এখন হচ্ছে ঝিঙ্গা দিয়ে দিলাম। এখন ঝিঙ্গাটাও হাতে মেখে নেব ভালো করে। অল্প পরিমাণে দিয়েছি ঝিঙ্গা আর মাছও অল্প পরিমাণে। সব কিছু ভালো করে এখন মেখে তারপর বসিয়ে দেব। আর এদিকে হচ্ছে আরেকটা মাছের তরকারি বসাবো। এখানে হচ্ছে চাপিলা মাছ। চাপিলা মাছটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে পোড়া পোড়া করে রান্না করব। এদিকে আমি রান্না করতেছি আর আমার ছোট মেয়ে সাজুগুজু করে আমার সামনে এসেছে। আমার বড় মেয়ে সাজিয়ে দিয়েছে ওকে। আমি এই যে বললাম, আম্মু আসো একটু দেখি তোমাকে। আর এই তো এখানে আমি হচ্ছে যে মাছটা এখন মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। আর এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে মাছটা রান্না করব। এই তো সব কিছু মশলা এখানে তো দিয়েছি। এখন মাছটাও দিয়ে মেখে তারপর এখন এই যে ধনিয়া পাতা দিয়েছি। আর এই তো এখন চুলাটা জ্বালিয়ে দিব। আর এখন আস্তে আস্তে মাছটা হতে থাক। আর এদিকে হচ্ছে বাইলা মাছের তরকারিটা তো বসিয়ে দিয়েছি, এখানে বলক চলে এসেছে, এটাও আস্তে আস্তে হতে থাক। এটা তো একবার দুই পদের তরকারি পোড়া পোড়া করে নেব। আর এদিকে এই যে বাইলা মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে চাপিলা মাছের তরকারিটা হইতেছে। আর এই তো এদিকে হচ্ছে আর ফুপি মাদ্রাসা থেকে চলে এসেছে। আসার সময় দুইজনের জন্য দুইটা হাওয়া মিঠাই নিয়ে এসেছে। দুজনে তো পুরোই খুশি। আর ফুপি প্রতিদিনই আসার সময় ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। আর এই তো এদিকে হচ্ছে আমার মেয়েরা এটা পেয়ে তো পুরোই খুশি হয়ে গিয়েছে।
আর এই তো তারপর হচ্ছে বিকেলে আমি যে ইফতারের জন্য ভাজা পোড়া করতে চলে আসলাম রান্নাঘরে। এসে এখানে আমি হচ্ছে আলুর চপ বানিয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে বোড়া আর হচ্ছে বেগুনি চপ বানানো হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আলুর চপগুলো ভেজে নিতেছি। এই তো ভাজা পুরি তো প্রায় হয়ে গেছে, আমি এখন যে শরবত বানিয়ে নিতেছি। আজকে মানুষের সংখ্যা পুরোই কম, অল্প মানুষ আমরা, এই জন্য অল্প করে ইফতার বানিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কিছু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ মরিচ সব কিছুই ছিল। আর এদিকে হচ্ছে যে ভাজা পোড়াগুলা। আর এই তো ইফতার শেষ করে এখন ইফতারের পরে একটু চিনাল খেয়ে নিতেছি। এটা চিনালও বলে কেউ, আবার বাঙ্গিও বলে, যে যাই বলে। এটা একটু চিনি দিয়ে তারপর আমি খেয়ে নিতেছি। আমার কাছে চিনি দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবা রাত্রে আসার সময় এই যে বার্গার নিয়ে এসেছে আর একটা মিটবল নিয়ে এসেছে। মিট বক্সটা খেতে কিন্তু অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বার্গারটাও ভালোই ছিল মোটামুটি, তবে মিট বক্সটা বেশি মজা ছিল। আর এই তো এখানে হচ্ছে যে আমার শ্বশুরের একটা ব্যাংক ছিল, এখানে আমার শ্বশুর এখানে টাকা জমাইছিল, এখন সেই ব্যাংকটাই ভেঙে নিতেছে। মারিয়ামের বাবা আর আমার শ্বশুর দুজনেই মিলে এখন টাকাগুলো গুনে নিতেছে। ভালোই হয়েছিল টাকা, এখানে ভালো পরিমাণে টাকাই ছিল। এই তো এই জন্য একটু ভিডিও করে নিলাম, ভালোই লাগতেছিল। আসলে কি টাকা জমানো হচ্ছে আস্তে আস্তে করে প্রতিদিন কিছু না কিছু জমিয়ে রাখলে একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট হয়। এটা আমি ভালোই মনে করি টাকা জমানোটা, আমার কাছেও অনেক ভালো লাগে টাকা জমানো। এই তো আর এদিকে হচ্ছে আমার ছোটো মেয়েকে যে ও দাদা 500 টাকা দিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।